তৃণমূল পর্যায়ে যৌন প্রজনন স্বাস্থ্য অধিকার, ব্যবসার মাধ্যমে উন্নতির অঙ্গীকার, এই প্রতিবাদে অনুষ্ঠিত হলো যৌন ও প্রজনন স্বাস্থ্য অধিকার নিয়ে দশম নলেজ ফেয়ার। রাজধানীর একটি হোটেলে দিনভর এই জ্ঞান মেলা অনুষ্ঠিত হয়, যার আয়োজন করে আন্তর্জাতিক যোগাযোগ পরামর্শদাতা সংস্থা রেড অরেঞ্জ ও শেয়ারনেট বাংলাদেশ। যেখানে সরকারের পক্ষ থেকে জানানো হয়, পরিবার পরিকল্পনা সংক্রান্ত কার্যক্রমকে টেকসই করতে বিদেশি অর্থায়ন থেকে নিজেই অর্থায়নের সক্ষমতা বাড়াচ্ছে। সংশ্লিষ্টরা বলেন, যৌন ও প্রজনন স্বাস্থ্য নিয়ে বহু গবেষণা থাকলেও বাস্তবে তার প্রতিফলন মেলে না। জ্ঞান শুধুমাত্র রিপোর্ট বা কর্মশালার মধ্যে সীমাবদ্ধ থাকলে প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে এর প্রভাবও শেষ হয়ে যায়। তাই এই শূন্যতা পূরণেই এমন আয়োজন।
অনেক বেশি নলেজ আছে, নলেজগুলো বন্দী হয়ে থাকে, এই নলেজগুলোকে প্র্যাকটিক্যালি ইউজ করা হচ্ছে না। আমরা যেটা করি, এই যে আজকে এই নলেজ ফেয়ার মাধ্যমে আমরা এই এই নলেজটাকে আমরা ছড়িয়ে দিচ্ছি এবং নলেজটাকে ট্রান্সলেট করছি।
অনেকদিন কাজ করেছি এই sexual reproductive health and rights নিয়ে এবং বিভিন্ন ধরনের যারা শিক্ষা শিক্ষায় কাজ করছেন তাদের সাথে যেন এই জিনিসগুলো আমাদের পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করা হয়।